আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএস কাজী ফার্নিচারের সবাইকে স্বাগতম। যারা দেশ ও বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে কাজী ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা 5টি ফার্নিচারের একটি সেট নিয়ে আসছি। এই সেটটা এক ভাই তার মেয়ের বিয়ের জন্য নিয়েছেন। তো কি কি নিলেন সেটাই আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং এগুলার প্রাইস কেমন পড়লো সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে দিব, যাতে আপনারাও একটা অনুমান করতে পারেন যে কত টাকা হলে কি ধরনের ফার্নিচারগুলো আপনারা পাবেন। এবং এই রকম ফার্নিচারগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের মেয়ের বিয়েতে বা আপনাদের আত্মীয় স্বজনের বিয়েতে উপহার হিসেবে দিতে পারেন। কিছু কাস্টমাইজ যদি করতে চান, কিছু চেঞ্জ পরিবর্তন করতে চান, সেটা কিন্তু আমাদের সাথে আলোচনা করে করে নিতে পারবেন। তো আমরা আজকে 5টি ফার্নিচার এক এক করে আমরা সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব। আগে আমরা দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 পার্টের একটা আলমারি। 3 পার্টের আলমারিগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 6 ফিট এবং নিচ থেকে একেবারে এই পর্যন্ত হচ্ছে 7 ফিট। এটা হচ্ছে 3 পার্ট। আপনারা চাইলে কিন্তু 2 পার্টও করে নিতে পারেন। বাহিরে সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং ভিতরের কাঠগুলো হচ্ছে গামারি। এখানে হচ্ছে খুবই চমৎকার একটি খাট। যেই খাটটা এত সুন্দর একটা খাট, এটা কিন্তু আমরা বানানোর আগ পর্যন্ত ধারণা করতে পারি নাই যে খাটটা এত সুন্দর হবে। চমৎকার একটা খাট, আশা করি সবার ভালো লাগবে, কারণ আমাদের যেহেতু ভালো লাগছে আপনাদেরও হয়তো ভালো লাগবে। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের একটি খাট, চাইলে ফুল বক্সও কিন্তু করে নিতে পারবেন। সাথে যাচ্ছে এই ওয়ার্ডরোব, এটা হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। এভাবে হচ্ছে 5 ফিট এবং উচ্চতা হচ্ছে 4.5 ফিট। 4 ড্রয়ার, একটা পাল্লা সহ একটি ওয়ার্ডরোব। সাথে এই শোকেসটা যাচ্ছে, এটা হচ্ছে গ্লাস ক্যাবিনেট আমরা বলে থাকি এইটা, এবং আলমারিটা কিন্তু সেম ডিজাইনে করা। এইটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 6 ফিট 7 ফিট এবং নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু আছে 7 ফিট, আর পাশে হচ্ছে 6 ফিট। মাঝখানের এই পার্টটা আলাদা এবং এই পার্টগুলা কিন্তু আলাদা। এইটা আমরা আপনাদের বাসায় নিয়ে সেট করে দেবো। তিনটা লাইট সিস্টেম কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে যে গ্লাসগুলো আছে এগুলো কিন্তু 10 মিলি আছে। আর এইখানে হচ্ছে এক সেট সোফা, এটা হচ্ছে আমাদের সেমি ভিক্টোরিয়া সোফা, যেই সোফাটা আপনারা সবাই জানেন যে অসাধারণ একটা সোফা। এই সোফা হচ্ছে 2 2 1 5 সিটের। আপনারা চাইলে কিন্তু 3 1 1 করেও নিতে পারেন, সোফা যেভাবেই নেন 5 সিট। অথবা আপনারা যদি চান যে না সোফা আমি আরো বেশি সিট নিব, আপনার ড্রয়িং রুম হিসাবে যদি আপনি আরো বাড়া নিতে চান, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই যে এই ডিজাইনগুলো হাতে কিভাবে চমৎকারভাবে খোদাই করে কিন্তু এই ডিজাইনগুলো করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একেবারে উপরের কার্নিশটা, পাল্লাতে অসাধারণ একেবারে হাতে খোদাই করে কিন্তু এই ডিজাইনগুলো করা এবং সম্পূর্ণ লেকার বার্নিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বার্নিশ। তিনোটা পাল্লাই হচ্ছে একরকম। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা পিলারের যে ডিজাইনটা, এইরকম কিন্তু দুইটা পিলার দুই পাশে আছে এবং পিলারের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে এই ডিজাইনগুলো কিন্তু করা। সেম কিন্তু এই খাটেও আপনারা দেখতে পাচ্ছেন একটু পিলারের সাথে ম্যাচ করে পিলারটা দেয়া আছে এবং এখানে কিন্তু চার পাতা গোলাপের ডিজাইনটা দেয়া আছে। খুবই সুন্দর একটা খাট, অসাধারণ চমৎকার হেভি একটা খাট, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এবং এই খাটটি কিন্তু 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করে এই খাটটি করা। তো খাটের রেট হচ্ছে 60,000 টাকা লেকার সহ। আপনারা যদি কেউ চান যে হাত বার্নিশ নেবেন তাহলে কিন্তু আপনারা 50,000 টাকা এই খাটটি পেয়ে যাবেন। এখানে হচ্ছে চমৎকার একটি ওয়ার্ডরোব, এটাও বাহিরে চিটাগাং সেগুন এবং ভিতরে হচ্ছে গামারি কাঠ, পিছনে গর্জনের দুই সুতা বোর্ড। তো এই ওয়ার্ডরোবটা চাইলেও কিন্তু আপনারা এরকম পিলার বসিয়ে নিতে পারবেন। তো উনি এইটাই পছন্দ করেছেন, আমরা এইভাবেই দিয়েছি। এইটার রেট হচ্ছে 35,000 টাকা লেকার সহ। এবং এখানে যে সুকেসটা দেখতে পাচ্ছেন এইটাও খুব সুন্দর একটা সুকেস, 6 ফিট বাই 7 ফিটের, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি এবং 10 মিলি গ্লাস। প্রত্যেকটা শেল কিন্তু অনেক মোটা গ্লাস, 10 মিলি গ্লাস দিয়ে কিন্তু করা। ভাঙার এবং ওয়েট নিয়ে কোনো আপনার ভয়ের কোনো কারণ নাই। এবং লাইটিং সিস্টেম কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে লাইটিং সিস্টেম আছে। যখন আপনারা সাজাবেন এই শোকেসটা কিন্তু খুবই চমৎকার লাগবে। নিচে এরকম দুই পাশে দুইটা পাল্লা এবং একটা ড্রয়ার আছে, যেখানে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন। এটাতে 4 পিলারের শোকেস, খুব সুন্দর একটা শোকেস। এইটা লেকার সহ আপনারা যদি নিতে চান তাহলে 55,000 টাকায় এই শোকেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এই সোফাটা কিন্তু খুবই সুন্দর একটা সোফা। এটার পায়াটা হচ্ছে 4-4 পায়া। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4-4 পায়া এবং হাতা হচ্ছে 4-4 হাতা। সাইডের যে হাইসাগুলো আছে এগুলো 1 ইঞ্চি এবং পিছনের পায়াটা হচ্ছে 2 ইঞ্চি, ঘাড়ি হচ্ছে 2 ইঞ্চি। এবং এই যে সোফার যে বাটামগুলো আছে, এই বাটামগুলো এত মোটা বাটাম, এগুলা কিন্তু আমরাই করি। এছাড়া সাধারণত সোফার বাটাম কিন্তু এত চওড়া বাটাম কেউ দেয় নাই। বাটামগুলো হচ্ছে 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি, 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি বাটাম। খুব সুন্দর একটা সোফা। এবং এই যে টি টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টি টেবিলটা ভিক্টোরিয়া টেবিল। এইটা হচ্ছে আপনার 3.5 ফিট লম্বা এবং পাশে কিন্তু 21 ইঞ্চি আছে এবং পায়াগুলো হচ্ছে ভিক্টোরিয়া এবং হাইসাতেও ডিজাইন করা আছে। এই টেবিলের উপরে একটা গ্লাস হবে, সাথে ছোট দুইটা টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। এই টেবিলটা একেবারে প্লেন, এই জন্য এটাতে কোনো গ্লাস নাই, শুধুমাত্র এই বড় টেবিলটাতে একটা গ্লাস হবে। তো এই সোফাটার রেট হচ্ছে 60,000 টাকা লেকার সহ। হাত বার্নিশে যদি কেউ নিতে চান তাহলে 50,000 টাকায় কিন্তু এই সোফাটা পেয়ে যাবেন। এবং এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটা কিন্তু আপনারা 65,000 টাকায় লেকার সহ, লেকার বার্নিশ সহ এই আলমারিটা কিন্তু আপনারা 60,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।